সবাইকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এটা হচ্ছে চামড়াঘাট, চামড়াঘাটের দ্বীপটা। আমি দ্বীপের মাঝে আছি বর্তমানে। আমি এখন যাবো মিঠামইনের দিকে। এই যে আমার সাইকেল দেখছেন। আর বর্তমানে কথা হচ্ছে মানে মানুষ ইচ্ছা করে সব কিছু করতে পারে। আমি কিন্তু কিশোরগঞ্জ থেকে কিন্তু আসলাম চামড়াঘাট। আর মেন কথা হচ্ছে অনেক মানুষ অবাক হয়ে গেছে যে সাইকেল দিয়ে আমি চামড়াঘাট এসেছি। এটাই বাস্তব কথা যে মানুষের মন যদি তাহলে জোরে যদি আসতে পারে তাহলে সব জায়গায় আসতে পারে। সামনে যত যাব ততই সৌন্দর্য দেখতে পারবেন। আর সবাইকে দেখানোর চেষ্টা করব, আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এখন বর্তমানে পানি কম, পানি নাই, আর পানি শুকিয়ে গেছে তো, তাই ভালো লাগতেছে, হাঁটতেছি, যাইতেছি সাইকেল দিয়ে। আপনারা সবাই দেখতে থাকেন।
অনেক দূরে চলে এসেছি। আমি বর্তমানে এখন সামড়াকাটি দ্বীপে আছি। এখন আমি যাব মিঠামইনের দিকে রাস্তা। আর আমি প্রায় মনে হয় 7-8 মাস হবে সেখানে কিন্তু এসেছিলাম, আবার চলে গেছিলাম সেখান থেকে রাস্তার মাঝখান থেকে। তখন কিন্তু বিল ছিল না, তখন আর আমরা এই মিঠামইন কিন্তু যাওয়া হলো না। আবার যাবো, ঘুরে আসবো। আর আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সাইকেলতে আসতেছি, এই যে আমার সাইকেল, সাইকেল এখান থেকে করবো। দেখছেন আমার সাইকেল, এই যে সাইকেল। আর সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করেন। অনেক সৌন্দর্য, আমার কাছে ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে গড়গুলো অনেক সুন্দর, দেখছেন।
যত যাইতেছি সামনে, ততই সুন্দর দৃশ্যগুলো আসতেছে। এই দৃশ্যটা আর সুন্দর, পানি থাকলে আরো সুন্দর লাগতো, পানি তো নাই, তাই সুন্দর লাগে না। ওই দিক দিয়ে লঞ্চ যাইতেছে, ছোট ছোট লঞ্চ।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রায় মিঠামইনের কাছাকাছি চলে আসলাম। এটা হচ্ছে মিঠামইনের ভিতরে যে রাস্তাটা গেছে সেখানে রাস্তাটা। ওই দেখা যায় একটা, এটা মনে হয় বুড়ি বাড়ি না শৈলা এলাকা জানি না। যাই হোক, বর্তমানে পানি অবস্থা নাই, তাই সব কিছু শুকিয়ে গেছে। সবাই দেখতে থাকেন। অনেক দূর যেতে হবে আমাকে, আরও আধা ঘন্টা লাগবে প্রায়। আমি সকালে রওনা দিচ্ছি প্রায় 10টার দিকে, আর এখন প্রায় বাজে 1টা কাছাকাছি। পুরো 3.5 ঘন্টা সময় গেছে আমি সাইকেলটা আসলাম। এখন প্রায় বাজে 12:30টার উপরে, প্রায় 12:45। আর আমি আসলাম সাইকেল দিয়ে। এখন বর্তমানে প্রচুর রোদ উঠছে, টাটা পরে রোদ, কি বলবো। আমি মাঝে মধ্যে আবার আসি এরকমভাবে সাইকেল দিয়ে আসি। হ্যাঁ, ইচ্ছে করলে আমি অটো দিয়ে আসতে পারতাম, অটোতে আসলে কিন্তু 300 টাকা 400 টাকা ভাড়া নিত, কিন্তু তাতে কিন্তু আনন্দ, আমি যে আনন্দটা পেতাম এটা কিন্তু পেতাম না। সাইকেল দিয়ে আসলাম এই জন্য, যেখানে মন চায় সেখানে কারো দুইটা পিক্স তুলুন যা, এটাই আনন্দ বড় কথা। আর আপনারা কোথায় দেখতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে যত যেতেছি ততই সৌন্দর্য দেখতেছি, আপনারা সবাই দেখতে থাকেন। তোমার প্রেমে পড়ে আমি দুনিয়া ভুলে গেছি, তোমার মিষ্টি মুখের হাসি আমি বড় ভালোবাসি। তোমার প্রেমে পড়ে আমি দুনিয়া ভুলে গেছি, তোমার মিষ্টি মুখের হাসি।
ভালোবাসি। ও, আনন্দ লাগতেছে আমার কাছে, ভালো লাগতেছে, আসছি। সামনে দেখা যাইতেছে অনেক সুন্দর একটি বগা, অনেক সুন্দর। দেখা যায় একটা বগা, অনেক সুন্দর বগাটা, বিশাল বড় আকৃতি একটি বগা। সবাইকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখা যায়। প্রিয় বন্ধুরা, একটি সমস্যা পড়ে গেছি। এই যে পানি এখনো শুকাইছে না, এখন তো পানি ভেঙে মনে হয় যেতে হবে। তো যাই হোক, যাই, আল্লাহ ভরসা, যাই কিছু করে ভালো দিন করবে। ওরা কিন্তু পানি ভেঙে আসতেছে।
প্রিয় বন্ধুরা, অনেক কষ্ট করে পানি ভেঙে আসলাম। দেখেন আমার প্যান্ট ভিজে গেছে, প্যান্টের অর্ধেকটা ভিজে গেছে। দেখা যাক সামনে যাই। আর মাত্র আধা ঘন্টা লাগবে না, 20 মিনিট সর্বোচ্চ। যে জায়গায় যাব বেড়াতে সেখানে চলে এসেছি। আমি কিন্তু আসলে জানতাম না সেখানে কিন্তু পানি এখনো আছে। আমি ভাবছি যে পানি মনে শুকিয়ে গেছে। এখন প্রায় 1টা বাজে আছে। আমি ওই গ্রামে যাবো, ওই গ্রামে। পানির ঢেউ কত সুন্দর।